কলা মোচার এই নিরামিষ রেসিপি অন্তত একবার ট্রাই করে দেখুন, চমকে উঠবেন, এক পথেই বাজিমাত করে দেবে এই রেসিপি। চলুন দেখে নিই আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি আবারও কলা ভরার নতুনত্ব একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। চলুন পুরো ভিডিওটা এখন দেখতে থাকুন। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখন এই রকম কলা মোচাটা নিয়ে নিয়েছি। তো আমরা অনেকেই কিন্তু এটাকে কলা মোচা বা কলা ভরা বলে থাকি। তো কিছু মাইন্ড করবেন না, আমি কিন্তু এইভাবে কলা ভরা আর কলা মোচা অনেক সময় রেসিপির মধ্যে বলে ফেলি, মানে ভিডিওর মধ্যে। তো যাই হোক, এটাকে এখন ছাড়িয়ে নেব। তো এই রেসিপিটা যে কোনো নিরামিষের দিন কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন প্রথমেই কিন্তু কলা মোচাটা ছাড়িয়ে নেব। এই কলা মোচাটা ছাড়িয়ে নেব অনেক দিন থেকেই, কিন্তু 3-4 দিন আগে থেকে আমরা কিন্তু এটাকে পেড়ে নিয়ে এসে গাছ থেকে রেখেছি, কিন্তু মানে বৃষ্টির জন্য, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু এটাকে আর তৈরি করা হয়নি। তো এটা এইভাবে ছাড়িয়ে নেব। তো কলা ভরা ছাড়ানোর কিন্তু বিভিন্ন ধরনের টিপস আমার ভিডিওতে আছে, খুবই কম সময়ে আপনারা ছাড়িয়ে ফেলবেন। এই ধরনের ভিডিওগুলো দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আর এটা কিন্তু আমি সম্পূর্ণ ঘরোয়াভাবে, যারা আপনারা এইভাবেই কিন্তু বাড়িতে সচরাচর বানিয়ে থাকেন, আমি কিন্তু সেইভাবেই বানিয়ে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু সবাই কলা মোচা ছাড়াতে জানেন, আমি তবুও একটু ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে মাঝের এই শক্ত অংশটা আমরা ফেলে দিই, আর এই যে ফুলটা আমরা ফেলে দেব। তো বন্ধুরা, এটা শুনেছি ছোটোবেলা মা জেঠিমার মুখে, আমার ঠাকুমা বিশেষ করে বলতো যে এই শক্ত অংশটা খেলে নাকি পেটের ব্যথা হয়, এই কারণে আমরা খাই না। তো এর হয়তো নিশ্চয়ই কোনো কারণ আছে, না হলে কিন্তু সবাই এইটা ফেলে দেয়, কারণ কি? তো যাই হোক, এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব সবগুলো। এইভাবে সবগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে কেটে পরিষ্কার করে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। এখন আমি বেশ কিছু সময় পরে চলে এসেছি। আমি যে কলা মোচাটা কেটেছিলাম, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি। তো এখানে আমার কলার মোচার পরিমাণটা অনেকটাই বেশি, এই কারণে আমি এখানে 150 গ্রাম মতো ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি। আপনারা কলার মোচার পরিমাণটা দেখেই সেইভাবে ছোলার ডালটা নিয়ে নেবেন। আমার এখানে 150 গ্রাম ছোলার ডালটা পুরো যাবে না, আমি এখানে 100 গ্রাম মতো ছোলার ডাল নেব।
আর এই ছোলার ডালটা এখন থাকবে। এখন আমি এটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। তবে এখানে জল দিয়ে আমি পেস্ট করব না, যদি প্রয়োজন হয় অল্প একটু জল দেব, না হলে এইভাবে শুকনো শুকনো অবস্থায় কিন্তু পেস্ট করব, কারণ এটা যতটা পারবে তোমরা শুকনো রাখার চেষ্টা করবে।
এখন আমি
এটাকে শুকনো শুকনো পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো কতটা শুকনো করেছি সেটা একটু আপনারা দেখে নিন। ঠিক এতটা শুকনো করে নিয়ে চলে এসেছি। জলের যদি প্রয়োজন হয় দেবেন, আমার কিন্তু কোনোভাবে জলের কোনো প্রয়োজন হয়নি। এখন আমি কলা মোচাটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটাও নিয়ে নেব। তো কলা মোচাটা যখনই আমরা সেদ্ধ করব, সেদ্ধ করে নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জল থেকে ছেঁকে তুলে নেবে। এইভাবে ঝুড়িতে করে ঝরিয়ে নেবে, না হলে কিন্তু কলা মোচার মধ্যে অনেকটা জল থেকে যাবে। এখন এটাও আমি পেস্ট করে নিয়ে চলে আসবো।
আমি
কলার মোচাটাও পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর কলার মোচাটা ঠিক এইভাবেই আমি পেস্ট করেছি। এখন আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ জিরে। জিরেটা একটু হালকা আঁচে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে যে কলা মোচা আর ছোলার ডালটা পেস্ট করে রেখেছি সেটা এখন দিয়ে দেব। এখন এটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আঁচটাকে একেবারেই কিন্তু এখন হালকা করে দিয়েছি, কারণ এতে কয়েকটা উপকরণ এখন মিক্সড করব। একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণ এখন একটু নাড়াচাড়া করে নেব। এখানে যে ছোলার ডাল আর কলার মোচাটা আছে, তার মধ্যে যে উপরন্তু জলটা আছে সেটা এখানে খুব ভালো করে শুকিয়ে নেব। স্বাদটাকে এই মুহূর্তে বাড়ানোর জন্য একটু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কেউ চাইলেই কিন্তু স্কিপ করতে পারো, দিলে খুব ভালো হয়। রেসিপিটা যখন বানাবো, এই কাজটা যখন করব, তখন কিন্তু আঁচটাকে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা আঁচেই রাখতে হবে। তো এটা এইদিকে হতে থাক, মাঝে মধ্যে একটু করে নাড়াচাড়া করে দেব। আর এইদিকে এইরকম একটা স্টিলের বাসন নিয়েছি। এই স্টিলের বাসনের মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নেব।
আর এইদিকে নাড়াচাড়া করতে করতে এই রকম একটা ডোর মতো হয়ে যাবে, তখন কিন্তু এটাকে আমরা নামিয়ে নেব। এখন যেই পাত্রটাতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেটাতে নিয়ে নিচ্ছি। এখন এটা এইভাবে চাপ দেব। তো এটা আমি এইভাবে খুন্তি দিয়ে চাপ দিয়ে সেট করে নিয়েছি। আর এটা আমি কোনো রকম ফ্রিজে রাখবো না, একটু ঠান্ডা হতে দেব। তো ওইদিকে ওটা ঠান্ডা হতে থাক, আমি এইদিকে একটা মশলা তৈরি করে নেব। তো আমি এইদিকে কিছুটা আদা এরকম খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আর এইদিকে নিয়েছি বেশ কিছুটা বড় সাইজের একটা টমেটো, আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে এক মুঠো মতো কাজু বাদাম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনে বাদামও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 টেবিল চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ মতো আমি জিরে নিয়ে নিয়েছি, কয়েকটা মতো ধনে এখানে রয়েছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে শিলনোড়াইতে বেটে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে মিক্সিতেও এটা পেস্ট করে নেবেন। শিলনোড়াইতে মশলা যদি এইভাবে বেটে খাওয়া যায় তাহলে কিন্তু তার টেস্টটাই আলাদা আছে। তো এইদিকে আমি দুটো মশলা করে নিয়েছি, আদা বেটে নিয়েছি আর জিরে, পোস্ত, কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। এতক্ষণে আমি যে এখানে কলা মোচাটা রেখেছিলাম খুব ভালোভাবেই এটা বসে গেছে। এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো আমি এখানে এটাকে আমার মতো করে আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের মনোমতো করে এটাকে কেটে নেবেন। এই রেসিপির জন্য আমি এখানে বড় বড় সাইজের কিছু আলু কেটে নিয়েছি। কেউ যদি এই রেসিপিতে আলু দিতে না চায় তাহলে কিন্তু সেটাতেও রান্না করা যাবে, তবে আলু দিলে এর টেস্টটা খুব ভালো হয়। আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখন এইভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইদিকে আমি এই রকম পিস করে কেটে নিচ্ছি।
আর এইগুলো এইভাবে এখন তুলে নেব। তো এইগুলো এইভাবেই কিন্তু সবগুলো এত তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এখন আমি এইদিকেও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এইদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এইগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু বৃষ্টি চলে এসেছে, এখানে কিন্তু এখন তেল ছিটকাতে শুরু করেছে। আর এখন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইদিকে আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো কিন্তু একটু সময় নিয়ে তেলটা গরম করে খুব ভালোভাবে তারপর আঁচটাকে কমিয়ে দিয়ে এগুলো ভেজে নিলে ভেঙে যাওয়ার কোনো রকম কোনো ভয় থাকবে না। তো এখন আমার এই পিঠ ওই পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন এগুলোকে খুব ভালোভাবে আমি তুলে নেব। বাদ বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এইদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নেব। এইদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আর এইদিকে বেশ কিছু আমি ভেজে নিয়েছি, এইদিকে ভাজাও হচ্ছে। তো কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, মাঝখান থেকে আমি ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে। দিয়ে দিচ্ছি যেই আদাটা আমি বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি যে কেটে রেখেছিলাম টমেটোগুলো, টমেটো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে তেলের মধ্যে। টমেটো মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে, এখন কিন্তু সম্পূর্ণভাবে ভাজা হয়নি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো তোমরা ঝালটা দেবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব একটু। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আলু সেদ্ধ হবে এবং গ্রেভিটা তোমরা কেমন রাখবে সেইভাবেই জল দেবে। তো এখানে জলটা আপনারা দেখে শুনে দেবেন, কারণ এখানে একটু বেশি পরিমাণ জল দিতে হবে, কারণ এখানে আলুটাও সেদ্ধ হবে। আর সেই সঙ্গে আমরা যে কলা মোচার ধোকাগুলো তৈরি করে রেখেছি সেইগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভিটা অনেকটাই টেনে নেবে। সেই কারণে জলটা যখন দেবেন তখন কিন্তু একটু দেখে শুনে দেবেন।
আমার খুব ভালোভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো একটু দেখে নিন আলুগুলো ঠিক এইভাবে খুব সুন্দরভাবেই সেদ্ধ করেছি। এখন আমি যে কলা মোচার ধোকাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেব। তবে এইগুলো দেওয়ার সময় সবগুলো আমি দেব না, যেহেতু দেখতেই পাচ্ছেন যে অনেকগুলোই তৈরি করেছি, এই জন্য আমি অল্প করে দেব। আর এগুলো এমনিও খুব ভালো টেস্ট হয়, এইভাবেও আপনারা খেতে পারেন। যেহেতু নিরামিষ রান্না, শেষমেশ আমি এখানে 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে 1 চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। আর গরম মশলাটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। শেষমেশ অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। বন্ধুরা, এইভাবে যে কোনো নিরামিষের দিন কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারে এবং সবাই কিন্তু বাড়িতে এই গরম ভাতে একটা পদেই কিন্তু খুশি হয়ে যাবে। বড় থেকে ছোট সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।